Dhanmondi 32 অভিমুখে ছাত্র জনতার পূর্ব নির্ধারিত বুলডোজার কর্মসূচি। গুড়িয়ে দেওয়া হয় শেখ মুজিবুর রহমানের বাড়ির বেশ কিছু অংশ, ভেঙে ফেলা হয় নিরাপত্তা বেষ্টনী সহ বিভিন্ন স্থাপনা। ৫ আগস্টের পর দ্বিতীয় দফায় আগুনে জ্বলছে ধানমন্ডি ৩২-এর শেখ মুজিবুর রহমানের বাড়ি। এ যেন ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী সন্ধ্যার পর থেকে দলে দলে এখানে জড়ো হয় আন্দোলনকারী ছাত্র জনতা। অগণিত মানুষের ভিড়ে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। বুধবার রাত ৮টার পর ভাঙচুর চালানো হয় বাড়িতে। ৩২ নম্বরের এই বাড়িটির প্রবেশমুখের স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি ভেঙে ফেলা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় ভবনে, খুলে ফেলা হয় ইট। বিক্ষুব্ধ ছাত্র জনতার দাবি, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত সেসব ফেসিবাদের কোনো চিহ্ন দেশের মাটিতে থাকবে না।
এখন একমাত্র আমরা ছাত্র জনতা মিলে যে রাজনৈতিক দল গঠন করবো কিংবা আমরা যে ডিসিশন দিব সে অনুযায়ী বাংলাদেশ চলবে। কোনো ফ্যাসিবাদ কিংবা কোনো মুজিববাদ এই বাংলাদেশে কায়েম হবে না ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ যারা করে, হাসিনা, হাসিনার ফ্যামিলি বা এই দেশে যারা আছে তারা এখনো অনুতপ্ত না। একটা মানুষ এখনো অনুতপ্ত না। তাদের মধ্যে 2000 শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে তাদের মধ্যে কোনো অনুতপ্ত নাই। তারা এখন সাহস রাখে কিভাবে যে এখনো তারা প্রেস কনফারেন্স করবে? আমি অবাক হয়ে যাই।
অবিলম্বে দেশে ফিরিয়ে এনে শেখ হাসিনার শাস্তি নিশ্চিতের দাবিও জানান তারা।
এই স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা বিচ্ছিন্ন করে দেবো, আর যে বাহিনী আছে আমরা কিচ্ছুই রাখবো না।
সৌদি আরবে আবু জেহেলের বাড়ি পেশাবখানা বানানো হয়েছে, তাহলে অর্থ বানানোতে কি হয়েছে? অর্থ পেশাবখানা করা হবে, ঠিক নাকি?
একই সাথে সারা দেশে শেখ হাসিনার স্বজনদের বাড়ি ও বিভিন্ন স্থাপনায় বুলডোজার কর্মসূচি পালন করে।
ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণার পাল্টা জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বুলডোজার মিছিলের ডাক দেওয়ার পর গেট ভেঙে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে ঢুকে পড়ে ছাত্র জনতা। বুধবার রাত ৮টার দিকে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষুব্ধরা বাড়িটির ভেতরে ঢুকে পড়েন। এ সময় তাদের সেখানে ভাঙচুর করতে দেখা যায়, আগুনও ধরিয়ে দেন তারা।
ওনারা বাইরে থেকে উনি দেশ পরিচালনা করেন, উনি তো ফেসিবাদ, বাইরে থেকে উনি দেশে গন্ডগোল লাগাতে যাচ্ছে।
ফ্যাসিস্ট হাসিনার যতগুলো বাড়ি অফিস আদালত আছে, আওয়ামী লীগের যতগুলো বাড়ি অফিস আদালত আছে, এগুলোর প্রত্যেকটার ইট আমরা খুলে নিব।
এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ৩২ নম্বরে ঢোকার মুখে মিরপুর রোডে অবস্থান করতে দেখা যায়। রাত ৯টা ২০ মিনিটের দিকে ধানমন্ডি ৩২ নম্বরে উপস্থিত হন সেনাবাহিনীর সদস্যরা। এ সময় বাঁশি বাজিয়ে দল বেঁধে সেনাবাহিনীর সদস্য এগিয়ে এলে পেছন থেকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সেনাবাহিনীর পিছু পিছু এগিয়ে যান আন্দোলনকারীরা। এর আগে সন্ধ্যা ৭টার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। জুলাই গণ অভ্যুত্থানের স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৫ আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ জনতা। এরপর বাড়ি
Action to action, direct action. হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাস লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, গুজব লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।